আসসালামু আলাইকুম। আপনি যদি একটি ব্যাংক লোন নিতে চান, অর্থাৎ আপনার আর্থিক অবস্থা দুর্বল থাকে, ব্যাংক লোনের মাধ্যমে আপনি নতুন একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইতে চান কিংবা অন্য কিছু করতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে একটি ব্যাংক লোন নেওয়ার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে এবং কত টাকা পর্যন্ত নিতে পারবেন, সম্পূর্ণ প্রসেস আমি এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে আমি আলোচনা করব পার্সোনাল লোন নেওয়ার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন, কিভাবে আপনি নেবেন। তো গত ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছি যে আপনার প্রবাসী লোন কিভাবে নেবেন এবং প্রবাসী লোন নেওয়ার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন, এবং আরও আলোচনা করেছি অন্য আরেকটি ভিডিওতে ওই সিসি লোন নেওয়ার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন। আমি দুইটা ভিডিওর লিঙ্কই এই ভিডিওতে দিয়ে দিব, প্রয়োজন পড়লে ওই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো চলেন এখন আপনাদেরকে আমি জানিয়ে দিই যে পার্সোনাল লোনটা নেওয়ার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন এবং কত টাকা পর্যন্ত এই পার্সোনাল লোনটা আপনারা নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার লোনের প্রয়োজন পড়ে কিংবা আপনার আশেপাশে অন্য কোনো লোক ব্যাংক থেকে লোন নিতে চায়, তাকে শেয়ার করে আপনি বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই ভিডিওর বাহিরেও যদি আমার তরফ থেকে আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে বলার চেষ্টা করব এবং প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলেন এখন মূল আলোচনায় শুরু করি যে ব্যাংক পার্সোনাল লোনটা নেওয়ার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে। পার্সোনাল লোনটা নেওয়ার জন্য প্রথমেই আপনাকে একটি ফর্ম সংরক্ষণ করতে হবে। ওই ফর্মটা আপনি ব্যাংক থেকেও সরাসরি নিতে পারবেন, কিংবা যে ব্যাংক থেকে আপনি ওই লোনটা নিতে চান ওই ব্যাংকের আশেপাশে যে ফটোকপির দোকানগুলো রয়েছে ওই ফটোকপির দোকানগুলা থেকেও ওই ফর্মটা আপনি সংরক্ষণ করতে পারবেন। এবং ওই ফর্মটা সংরক্ষণ করে ওই ফর্মটা সুন্দরভাবে হাতে পূরণ করে নেবেন। পূরণ করে নেওয়ার পরে ওই ফর্মের সাথে কিছু কাগজপত্র সংযুক্ত করতে হবে। যেমন আপনি ওই ফর্মের সাথে প্রথমেই যে কাগজটা আপনি সাবমিট করবেন সেটা হচ্ছে আপনার নিজের এনআইডি কার্ডের ফটোকপি দুই কপি এবং যাকে আপনি নমিনি দিবেন, অর্থাৎ নমিনি বলতে আমি এটাই বোঝাইতে চাইতেছি আপনাদেরকে, যাকে আপনি জামিনদার করবেন আপনার লোনের, ওই ব্যক্তির দুই কপি এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনাদের দুজনের পাসপোর্ট সাইজ চার কপি করে রঙিন ছবি। সেই সাথে আরও প্রয়োজন পড়বে একজন পারিবারিক জামিনদার, ওই আপনার ফ্যামিলির ভিতরে যে কোনো একজন ব্যক্তিকে পারিবারিক জামিনদার করতে হবে এবং ফ্যামিলির বাহির থেকে আরেকজনকে জামিনদার করতে হবে। এই গেল। তারপর আপনার যে কাগজটি প্রয়োজন, আপনি যদি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ওই পার্সোনাল লোনটা নিতে চান তাহলে আপনার ব্যবসার যে ট্রেড লাইসেন্সটা রয়েছে ওই ট্রেড লাইসেন্সটার ফটোকপি এবং আপনার যদি ওই দোকান যদি আপনার ভাড়া হয়ে থাকে তাহলে ওই দোকানের যে চুক্তিনামা রয়েছে ওই চুক্তিনামা। যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানে চুক্তিনামা না করে থাকেন, অর্থাৎ আপনি যে ঘরটাতে ব্যবসা করবেন ওই ঘরের চুক্তি যদি আপনি স্ট্যাম্প না করে থাকেন তাহলে ব্যাংক লোনটা নেওয়ার আগে ওইটা স্ট্যাম্পে একশো টাকার তিনটা স্ট্যাম্পে ওইটা চুক্তিনামায় একটি স্বাক্ষর করে নেবেন। তারপর ওইটার ফটোকপি ওই আবেদন সেটের সাথে জমা দিবেন এবং আপনার ওই প্রতিষ্ঠান অর্থাৎ যে দোকানটা আপনি করতে চান ওই দোকান যদি নিজের জায়গায় হয়ে থাকে, ঘরের মালিকানা যদি নিজেই থাকেন তাহলে ওই ঘরের জমির দলিল দিতে পারবেন, ওইটা আপনার জন্য আরও ভালো হবে। তারপর যে কাগজটি আপনাকে সাবমিট করতে হবে সেটি হচ্ছে দুইটা প্রত্যয়ন। ওই প্রত্যয়নগুলা আপনারা ব্যাংক কর্তৃক যে ফরম্যাটগুলা দেওয়া থাকবে ওই ফর্মটা, লোনের ফর্মটা যে জায়গা থেকে আপনি সংরক্ষণ করবেন ওই জায়গায় ওই ব্যাংক কর্তৃক ফরম্যাট দেওয়া দিবে। ওই ফরম্যাট অনুযায়ী যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে দুইটা প্রত্যয়নপত্র আপনি কম্পোজ করে নেবেন, একটা আপনার নিজের জন্য আর একটা আপনার জামিনদারের জন্য। এই দুইটা প্রত্যয়নপত্র আপনি সাবমিট করবেন। তো এই হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। আপনার সকল কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি পাঁচ থেকে ছয় দিনের ভিতরেই ওই আপনার লোনটা আপনি পেয়ে যাবেন। এবং আরেকটি কথা হচ্ছে যে কত টাকা পর্যন্ত নিতে পারবেন ওই পার্সোনাল লোনটি। আসলে পার্সোনাল লোন এক লক্ষ টাকা থেকে শুরু করে বিশ লক্ষ টাকা পর্যন্ত আপনি নিতে পারবেন। আর কত টাকা আপনাকে ব্যাংক দিবে এবং আপনি কত টাকার জন্য আবেদন করবেন ওইটা ওইটা আপনার প্রতিষ্ঠানের উপর নির্ভর। কিংবা আপনি যদি একটি কামার করতে চান কিংবা যে কাজটি আপনি করতে চান ওইটা যদি বড় আকারের হয়ে থাকে তাহলে অনেক টাকা আপনি নিতে পারবেন। তো এই হচ্ছে আপনার ব্যাংক থেকে পার্সোনাল লোন নেওয়ার প্রয়োজনীয় কাগজপত্র।